Naspro Plus 500 একটি সমন্বিত ওষুধ যা ব্যথা উপশমে সাহায্য করে। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস এবং অস্টিওআর্থারাইটিসের মতো পরিস্থিতিতে ব্যথা এবং প্রদাহ উপশম করতে ব্যবহৃত হয়। এটি পেশি ব্যথা, পিঠের ব্যথা, দাঁতের ব্যথা বা কান ও গলার ব্যথা উপশম করতেও ব্যবহৃত হয়। Naspro Plus 500 খাবারের সাথে নিতে হবে। এটি আপনাকে পেট খারাপ হওয়া থেকে রক্ষা করবে। আপনি এটি কিসের জন্য নিচ্ছেন এবং এটি আপনার লক্ষণগুলিকে কতটা সাহায্য করে তার উপর ডোজ নির্ভর করবে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। ডাক্তারের পরামর্শের চেয়ে বেশি গ্রহণ করবেন না বা এটি দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করবেন না। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, বদহজম, পেট ফাঁপা এবং পেট ব্যথা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি আপনাকে বিরক্ত করে বা আরও খারাপ হয় তবে আপনার ডাক্তারের সাথে কথা বলা উচিত। আপনার ডাক্তার পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলি সুপারিশ করতে সক্ষম হতে পারে। এটি গ্রহণ করার আগে আপনার পেটে আলসার বা রক্তপাতের ইতিহাস, উচ্চ রক্তচাপ বা আপনার হার্ট, কিডনি বা লিভারে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনি যে অন্যান্য ওষুধগুলি গ্রহণ করছেন সেগুলি সম্পর্কে আপনার ডাক্তারকেও জানান, কারণ তারা এই ওষুধটিকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের চিকিৎসা শুরু করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়াতে হবে, কারণ অ্যালকোহল অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে।
সাথে থাকার জন্য। জাস্ট শর্টকাটে কিছু আপনাদেরকে বলতে চাচ্ছি এটি কি কাজ করে। এটি হলো ব্যথা উপশমের সাহায্য করে, এক। নাম্বার দুই হলো এটা আপনার পেশি ব্যথা, পিঠের ব্যথা, দাঁতের ব্যথা, কান, নাক, কান, গলা উপশম করে, ব্যথা উপশম করে। এই একটু কি মনে রাখলে চলবে। হ্যাঁ, অবশ্যই ডাক্তার পরামর্শ ছাড়া এটি খাবে না। এটি আপনাকে পেট খারাপ হওয়ার থেকে রক্ষা করবে, ঠিক আছে। আবার আপনার কিসের জন্য খাচ্ছেন এটি আপনার ডোজের উপর নির্ভর করবে। আপনার ডাক্তার পরামর্শ ছাড়া খাবেন না, ঠিক আছে। আর সাধারণত এর পার্শ্ব প্রতিক্রিয়া কিছুটা থাকতে পারে, সব ওষুধের জন্য থাকে, এরও থাকবে, যেমন বমি ভাব হইতে পারে, বদহজম হইতে পারে, পেট ফাঁপা হইতে পারে, পেট ব্যথা হইতে পারে ইত্যাদি। আবার আপনার ডাক্তার পরামর্শ ছাড়া, এটা সবসময় বলতে যাচ্ছি, ডাক্তার পরামর্শ ছাড়া এটা খাবেন না। এটি গ্রহণ করার আগে আপনার পেটে আলসার বা রক্তপাতের ইতিহাস, উচ্চ রক্তচাপ বা আপনার হার্ট, কিডনি বা লিভারের কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারের জানাতে হবে অবশ্যই। তাছাড়া আর ইম্পর্টেন্ট কথাগুলি জাস্ট আপনাদেরকে জানাচ্ছি। গর্ভবতী ও বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের চিকিৎসায় শুরু করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। দেখেন, ডাক্তার পরামর্শ কিন্তু সবসময় বলছি। আর অ্যালকোহল, এটি খেয়ে অ্যালকোহল খাবেন না, মানে বুঝতেছেন তো, অ্যালকোহল জাতীয় কোনো কিছু খাবেন না, এটা নিন্দা আসতে পারে, এটা ক্ষতি করতে পারে। আর সর্বশেষ বলবো, যদি মনে করেন ভিডিওতে আপনাদেরকে কিছু বুঝতে পেরেছি বা কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাথে থাকবেন আশা করি। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। খুদা হাফিজ, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।